আগের বারের থেকে এবারে কাট অফ বেশি যাবে এটা আমার মনে হয় না। কারণ তোমরা যদি ভাবো যে আগের বারে যে কাট অফ গিয়েছিল এবারেও কি সেই কাট অফ বেশি যাবে, অর্থাৎ আগের বারের থেকে কাট অফ কি এবারে দ্বিগুণ বেশি যাবে, এরকম চিন্তাভাবনা নিয়ে অনেকে কিন্তু বাড়িতে আছো বাট গ্রাউন্ডেও যাচ্ছ, তো ডিমোটিভেট হয়ে যাচ্ছে, এনার্জিটা সম্পূর্ণভাবে লস হয়ে যাচ্ছে। এরকম চিন্তাভাবনা কিন্তু প্রত্যেকেই করছে। আমাকে অনেকে ফোন করছে, আমাকে অনেকে কমেন্ট করেছে, বাট আমাকে অনেকে মেসেজেও জানিয়েছে। দেখো, তোমরা যদি এরকম ধরনের চিন্তাভাবনা নিয়ে তোমরা থাকো, তোমরা কিন্তু ভুল করবে। তোমাদের আগের বারের সিস্টেম আলাদা ছিল, এবারের সিস্টেম আলাদা ছিল। কারণ এবারে তোমাদের বাংলায় এক্সাম হয়েছে, সেটারও কিন্তু কিছু প্রভাব পড়েছে। দেখো, বাংলায় এক্সাম মানে কাট অফটা কিছুটা বাড়বে, এটা কিন্তু স্পষ্ট। তারপরেও তোমাদের কিন্তু এবছর বহিরাগতরা প্রচুর পরিমাণে ওয়েস্ট বেঙ্গলে ঢুকে গেছে, তোমরা সেটা ভালো করে জানো। ইউপি, বিহার, ঝাড়খণ্ড বিভিন্ন স্টেট থেকে তারা কিন্তু এসছে। ফেক ডোমিসিয়াল অর্থাৎ ঘরশত্রু বিভীষণ আমাদের ওয়েস্ট বেঙ্গলেরই কিছু আমাদের শত্রু যারা, অর্থাৎ আমাদের যারা খারাপ চায়, আমাদের রাজ্যের যারা খারাপ চায়, সেই সকল কিছু অসাধু তারা কিন্তু টাকার বিনিময়ে বাইরের স্টেটের ছেলেদেরকে ফেক ডোমিসিয়াল এসডিও অফিস থেকে বানিয়ে দিচ্ছে। এটা আমাদের দুর্ভাগ্যজনক, বাট সেই জন্য কিন্তু আমাদের কাট অফটা আরও দ্বিগুণ হয়ে গেল। এটা কিন্তু হওয়ার কথা ছিল না, এটা কিন্তু কারো আইডিয়াতেই ছিল না যে এতটা কাট অফ বেড়ে যাবে। সিরিয়াসলি এটা আমি নিজেও ভাবতে পারিনি। বাট আরও যে সকল ইউটিউব চ্যানেল আছে, আরও যে সকল স্টাডি স্যার আছে, আমিও নিজে একজন SSC GD WB বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের টিচার, বাট আমি নিজেও এটা কোনোদিন ভাবিনি। কারণ দেখো, তুমি যতই ভালো পড়াশুনো করো না কেন, ইউপি বিহারের ছেলেরা যদি আমাদের স্টেটে চলে আসে, তারা কম্পিটিশানে একদম উপযুক্ত পারফেক্ট ছেলে, তারা কিন্তু সম্পূর্ণ তৈরি হয়েই আসছে। তারা এসে আমাদের যে সিট আছে সেটার উপর ভাগ বসিয়ে দিয়ে আমাদের ছেলেদেরকে কিন্তু নিচে ফেলে তারা উপরে উঠে যাচ্ছে। এই একটা প্রভাব পড়েছে। বাট দেখো, তুমি যদি ভাবো যে আগের বারের থেকে এবারে আমাদের কাট অফটা প্রচুর পরিমাণে বেড়ে গেছে, আমরা হয়তো আর গ্রাউন্ডে ডাক পাবো না, এটা ভুল করছো। কারণ তোমরা একটা জিনিস ভাববে, এবছর কিন্তু অনেক ভালো ওয়েস্ট বেঙ্গলে কিছু ভালো স্টুডেন্ট যারা মেধাবী তারা কিন্তু পাস করেছে, অর্থাৎ কোয়ালিফাই করেছে, এবং যারা দৌড়াতে পারে না, যারা মিডিয়াম স্টুডেন্ট, তারা কিন্তু বেশি পাস করতে পারেনি। কারণ কাট অফ যত বাড়বে, অর্থাৎ পুলিশের ক্ষেত্রে হোক, SSC GD-র ক্ষেত্রে হোক, এসআইয়ের ক্ষেত্রে হোক, যে কোনো কম্পিটিটিভ এক্সামই হোক না কেন, যারা পাস করে তারা দেখবে কাকু জেঠু, বাট তারা কিন্তু বয়সে একটু বেশি হয়। কারণ এটা 90% এটা হয়ে থাকে কিন্তু, কারণ তারা এক্সপিরিয়েন্স পরীক্ষা দিয়ে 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 তারা কিন্তু একটা ওভার নলেজ তৈরি করে ফেলে, অর্থাৎ শেষ এজের ছেলেমেয়েরাই কিন্তু বেশি চাকরিটা পায়, এটা কিন্তু বাস্তব। বাট তোমরা যদি ভাবো যে আমি দৌড়াতে যাব না, কারণ ভুল করবে। দেখো, যারা বেশি নাম্বার পেয়ে গ্রাউন্ডের জন্য কোয়ালিফাইড হয়েছে না, বেশি বেশি নাম্বার পেয়ে তারা কিন্তু ফাইনালি গ্রাউন্ডে কেটে যাবে। এটা আমার এক্সপিরিয়েন্স, আমার নলেজ বা আমার আইডিয়া থেকে তোমাদেরকে আমি বলছি। অনেকে গ্রাউন্ডে যাচ্ছ, গ্রাউন্ডে যেয়ে দৌড়াচ্ছ না, অনেক ভাই আছে, অনেক বোন আছে, গ্রাউন্ডে যাচ্ছ, গ্রাউন্ডে যেয়ে কিন্তু দৌড়াচ্ছ না, গ্রাউন্ডে যেয়ে বিভিন্ন রকম চিন্তাভাবনায় তোমরা কিন্তু পরিপূর্ণ হয়ে যাচ্ছ।
যে এবারে হয়তো কাট অফটা 30 যাবে, 25 যাবে। আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি, তোমরা যদি আমার কথা শুনে গ্রাউন্ডে যাও, বাট গ্রাউন্ড যদি করো, তুমি ফাইনালি চাকরি পাবে। এবছরের ব্যাপার আমি তোমাদের বলছি, কারণ এবছর প্রচুর ভালো স্টুডেন্ট তারা পাস করেছে। কাট অফ বাড়ানো মানেই ভালো স্টুডেন্টরা কোয়ালিফাই করেছে এবং তারা গ্রাউন্ডে প্রায় 50% কাটবে। এটা আমি তোমাদের অ্যাজ এ তারক স্যার হিসাবে আমি তোমাদের বলে দিলাম ভিডিওর মাধ্যমে, তোমরা মিলিয়ে নিও। হ্যাঁ, কাট অফ তোমাদের হাই যাবে, এটা কিন্তু বাস্তব, কিন্তু তোমাদের আগের বারের থেকে এবারে বেশি যাবে না 100%, এটা তোমরা লিখে রাখো। এবং আজকের ডেটে ভিডিওটা দিলাম আমি, আজকে লিখে রাখো, যেদিন রেজাল্ট বেরোবে সেই দিন তোমরা বলবে, কারণ এটা কোনো দিনের জন্যই যাবে না এত বেশি। কারণ তোমাদের যারা ইউপি বিহার থেকে এসছে তাদেরও কিছু এরপর বাদ পড়বে, তারা কিন্তু মেডিকেলের সময় অনেকে ধরা পড়বে, অনেকে ক্যান্সেল হবে। বাট সেই রকম চিন্তাভাবনা নিয়েই তোমরা গ্রাউন্ডে যাও। দেখো, তোমাদের অনেকেই বলবে যে দাদা আমি দৌড়াতে পারছি না, আমি মানসিকভাবে খুবই ভেঙে পড়েছি, এরকম চিন্তাভাবনা কেউ করবে না। তোমরা নিজেদের মধ্যে মোটিভেট করো। আমি অ্যাজ এ তোমাদের একজন স্যার হিসাবে গ্যারান্টি দিচ্ছি, তোমরা গ্রাউন্ড করো। তুমি 8 যদি বেশি থাকে, 10 যদি বেশি থাকে, 15 যদি বেশি থাকে, তুমি যদি বর্ডার ডিস্ট্রিক্টের হয়ে থাকো, তুমি যদি ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকো, তোমার যদি 18 বেশি থাকে, 20 বেশি থাকে, 15 বেশি থাকে, 14 বেশি থাকে, অ্যাজ এ আমি টিচার হিসাবে বলছি, তোমরা গ্রাউন্ডে 100% যাও, তুমি কোয়ালিফাই হবে। যা 2 4 বেশি আছে গ্রাউন্ড করো, 2 বেশি থাকলে বা 4 বেশি থাকলে বা 6 বেশি থাকলে তো তোমরা আর কোয়ালিফাই করতে পারবে না। তোমরা ফাইনালি কিন্তু গ্রাউন্ডে যাও। দেখো নেক্সট ট্রাই করো, তোমাদের সামনে WP exam আছে, 25-এ যেটা জয়েনিং হবে, অর্থাৎ সেই SSC GD-র জন্য তোমরা তৈরি হয়ে যাও যে কিভাবে আমি যে ভুলগুলো করেছি সেই ভুলে আমরা আর না পা দিয়ে আমরা পড়াশুনো করে নিজেরা চাকরিটা ছিনিয়ে নেবো, এরকম টেন্ডেন্সি রাখো। দেখো তোমরা কিন্তু কোয়ালিফাই করবে। তুমি যদি বর্ডার ডিস্ট্রিক্ট হয়ে থাকো, তোমার কত নাম্বার আছে আমাকে কমেন্ট করো, আমি তোমাদের ইন্ডিভিজুয়াল বলে দেবো তুমি গ্রাউন্ডে যাবে কি যাবে না। তুমি যদি জেনারেল ডিস্ট্রিক্ট হয়ে থাকো তুমি কমেন্ট করো, তুমি যদি ফিমেল হয়ে থাকো তুমি কমেন্ট করো, তোমরা প্রত্যেকেই কমেন্ট করো কার কত নাম্বার আছে, এবং কেউ বসে থাকবে না। তোমরা গ্রাউন্ড যাও, একবেলা না হলে দুবেলা যাও, তবু গ্রাউন্ড করে এসো। গ্রাউন্ড করার পর তোমরা বলবে যে আগের বারের থেকে এবারে কাট অফ কম গেল কি গেল না। ফাইনাল মেরিট লিস্টের কথা বলছি, বেশি কিন্তু বাড়বেই না। তোমরা যেটা ভাবছো যে 30, 35, 40 কাট অফ তোমাদের বেড়ে যাবে, এটা সম্পূর্ণ ভুল। গ্রাউন্ড কীভাবে করব, নিজেকে চাকরিটা ছিনিয়ে নিতে হবে, এটাই আমার কাছে এখন মূল বিষয়। অর্থাৎ আমার কাছে কত নাম্বার বেশি আছে এটা বিষয় নয়। তুমি যদি শর্ট লিস্টেড হয়ে থাকো, তুমি যদি PAT PMTর জন্য শর্ট লিস্টেড ক্যান্ডিডেট, তুমি যদি একজন মেল ক্যান্ডিডেট বা ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকো, তোমার সামনে একটাই লক্ষ্য, আমাকে গ্রাউন্ড কোয়ালিফাই করতেই হবে। আমার নাম্বার 5 বেশি থাক, আমার নাম্বার 10 বেশি থাক, আমার নাম্বার 20 বেশি থাক, আমার নাম্বার 25 বেশি থাক, don't mind, আমার একটাই লক্ষ্য, আমাকে গ্রাউন্ড করে চাকরিটা ছিনিয়ে নিতে হবে। তোমরা প্রত্যেকেই গ্রাউন্ডে যাও, গ্রাউন্ড সাকসেসফুল করো, দেখো তোমরা সম্পূর্ণভাবে চাকরি পাবে। কার কত নাম্বার আছে আমাকে কমেন্টে জানাও। আমি কিন্তু তোমাদের সঠিক এবং তোমাদের গাইড করে যাই, মোটিভেট করে যাই। মোটিভেট ভিডিও তোমরা কন্টিনিউ এরপর পাবে। পার ডে কিন্তু তোমরা আমার কাছ থেকে মোটিভেট ভিডিও এরপর পেয়ে যাবে। আমি আবাসিক কোচিং সেন্টারে ব্যস্ততার কারণে তোমাদের ভিডিও দিতে পারিনি, বাট আমি তোমাদের এবারে পার্ট পার্ট ওয়াইজ সপ্তাহে 4টা ভিডিও হলেও আমি দেওয়ার চেষ্টা করব।